নমস্কার বন্ধুরা, Biswajit technician YouTube চ্যানেলে আরও একটা ভিডিওতে সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। তো আজকে কিন্তু আমাদের কারখানায় প্রায় অনেকগুলোই কিন্তু কোম্পানি বক্সগুলো রেডি হচ্ছে। যারা কোম্পানি বক্স করতে চাও তারা কিন্তু অবশ্যই ভিডিওটা লাস্ট অবধি দেখবে, কারণ আমাদের যে কোম্পানি বক্সগুলো হয় কোম্পানি বক্সে ফিনিশিংটা তোমরা দেখে নাও। তো বেশি না কথা বলে চলো একে একে করে তোমাদের যে কোম্পানি বক্সগুলো ওগুলো দেখাই।
তো চলো, টোটোতে কিন্তু মালগুলো লোড হচ্ছে। এটা এটা কিন্তু যাবে তোমার নন্দীগ্রাম, নন্দীগ্রাম হাসপাতালের কাছে কিন্তু যাবে এই মালটা। তো এখানটায় দেখতে পাচ্ছ টি এইটিনের কিন্তু সিঙ্গেল বেস রয়েছে। জামার কোয়ালিটিটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু সাদা সুতা নয়, এটা কিন্তু কালো চায়না সুতাগুলো হয়, সেই সুতাই কিন্তু সেলাই করা হয়েছে। চলো জামাটা খুলে তোমাদেরকে দেখাচ্ছি। এছাড়াও আরও কিন্তু বক্স রয়েছে, সেগুলো একে একে করে তোমাদেরকে দেখাচ্ছি। ভিডিওটা লাস্ট অবধি দেখবে। তো যারা এইরকমের সাউন্ড সিস্টেম করতে চাও, A to Z company box কিন্তু আমাদের এখানে তৈরি করা হয়। তো তোমরা চাইলে করতে পারো, কারণ আমাদের সাউন্ড তো গ্যারেন্টি থাকে। তার তারপরেও কিন্তু মালের কোয়ালিটিটা তোমরা দেখে নাও। দেখতে পাচ্ছ ক্যামেরাটা একটু খারাপ হচ্ছে সেটা বুঝতে পেরেছি। তো যত তাড়াতাড়ি সম্ভব আমি কিন্তু ক্যামেরাটাও ঠিকঠাক করার চেষ্টা করছি। এছাড়াও রয়েছে পনেরো ইঞ্চির কিন্তু সিঙ্গেল রয়েছে পিআরএক্সের এইট বি ওয়ান। তো এর মডেলটা হচ্ছে এইট বি ওয়ান, এটা কিন্তু পিআরএক্সের। এটাও দেখতে পাচ্ছ কালো রঙের সুতোতে কিন্তু সেলাই করা হয়েছে। একে একে করে তোমাদেরকে দেখাচ্ছি। তো সবাই ভিডিওটা যারা যারা লাস্ট অবধি দেখছো তারা কিন্তু অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো দেখতে পাচ্ছ ক্যামেরাটা একটু ব্লার হয়ে যাচ্ছে কেন? তো চলো এখানে দেখতে পাচ্ছ আরও একটা কিন্তু পনেরো ইঞ্চি সিঙ্গেল পিআরএক্সের যেটা বলেছিলাম এইট বি ওয়ান। তো দেখতে পাচ্ছ এইট বি ওয়ানের ফিনিশিংটা কেমন হয়েছে, ও জামার যে ভেতর সাইডটা সেটাও কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো আমি কিন্তু খারাপ হোক বা ভালো তোমাদের কিন্তু আমি ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ছোটো ভাইকে একটু সাপোর্ট করবে। দেখতে পাচ্ছ বর্ডারের যে ফিনিশিংগুলো সেইগুলো কত সুন্দর হয়েছে। ও এখানে কিন্তু আরও একটা টি এইটিন কিন্তু সিঙ্গেল বেস রয়েছে। এছাড়াও আরও কিন্তু সেভেন টু ফাইভ অনেকগুলো কাজ হচ্ছে। ও আরও কিন্তু দুটো জামা কিন্তু
এই পাশে দেখতে পাচ্ছ যে তোমাদের যে সেভেন টু ফাইভের যে মিটগুলো হয় পনেরো ইঞ্চি টু এর মিটগুলো, ওইগুলো কিন্তু প্রায় চারটা হয়েছে। এছাড়াও এ এর যে বেসটা থাকবে এই বেসটা কিন্তু এমপ্রোর কোম্পানির বেস, এটা কিন্তু কোম্পানির বেস থাকবে। দেখতে পাচ্ছ বর্ডারের ফিনিশিংটা দেখো, টোটালটা কিন্তু কোম্পানি বক্সের মতোই বর্ডারটা করা হয়েছে, ডিউলাটিক প্রিন্ট। ও তোমরা যে অরিজিনাল যে জামাটা হয় বেঙ্গল ক্যাবিনেটে বলো, যে কোনো অরিজিনাল যে জামাগুলো হয় সেই অরিজিনাল জামার মতোই কিন্তু দেখো জামাটা এসেছে। ও এই রকমের জামা কিন্তু আমাদের পাইকারি হিসাবেও বিক্রি করা হয়। কেউ যদি বক্সের মাপে যদি জামা করতে চাও অবশ্যই কিন্তু করতে পারো। আমি ভিডিওতে নাম্বারটা দিয়ে দেবো, অথবা আমার চ্যানেলের বায়োতে গিয়ে দেখবেন নাম্বার দেওয়া আছে, ওখান থেকেও কিন্তু নাম্বারটা নিতে পারো।
এছাড়াও কিন্তু এই পাশে রয়েছে তোমাদের সেভেন ওয়ান ফাইভ পনেরো ইঞ্চি সিঙ্গেল এসআরএক্স। তোমাদেরকে আগে যেটা দেখলাম পিআরএক্সে পনেরো inch single eight one eight one five দেখতে পাচ্ছ। এটা কিন্তু এসআরএক্সের কিন্তু এটা কিন্তু কোম্পানি জামা নয়, এটা কিন্তু অরিজিনাল জামা। ভেতরটা কিন্তু পুরোটা ব্ল্যাক, বর্ডারটাও ব্ল্যাক। ও এই পাশে দেখ হ্যাঁ এই পাশে দেখতে পাচ্ছ এটাও কিন্তু সেভেন টু ফাইভের যে মিটটা দেখতে পাচ্ছ, সমস্ত বর্ডারগুলো দেখো এই রকমের কিন্তু কোম্পানি বক্সগুলো রেডি হচ্ছে। এগুলো যাবে কিন্তু একটা ঘাটালে কিন্তু একটা সেট আপে, সেট আপেরটার নাম এখন মনে পড়ছে না। ও এই পাশে দেখতে পাচ্ছ এমপ্রো কোম্পানির বেস, এটা কিন্তু টু এর বেস রয়েছে আর সি এম মডেলে। দেখতে পাচ্ছ এমপ্রো লেখাটা দেখতে পাচ্ছ, দেখো কোথাও কোনো কমতি নেই কিন্তু। দেখতে পাচ্ছ বর্ডারের যে ফিনিশিংটা, তোমরা যেটা মানে অরিজিনাল বক্সে যেই কালারটা হয় সেই কালারই করা হয়েছে। তো এইরকমের এম প্রো কোম্পানির কিন্তু বেস রয়েছে চারটা, এক দুই তিন চার। তো আজকের ভিডিওটা বেশি বড় করবো না, কারণ আরও একটা কিন্তু ভিডিও দেব, তো সেই ভিডিওটার কারণে এই ভিডিওটা বেশি লং করবো না। কেউ যদি পুরনো বক্সের যদি ভিডিও চাও অবশ্যই কিন্তু কমেন্ট করবে। তো কমেন্টটা কিন্তু তোমরা বাংলায় করবে, কারণ আমি একেবারে শিক্ষিত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।